আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যে গাছটির সামনে দাঁড়িয়ে রয়েছে এটি হলো সেই গুয়াতেমালা ঘাস অর্থাৎ আমেরিকান ফাইভ জি ঘাস। দর্শক, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। বিশেষ করে এই ঘাসের ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম অন্য যে কোনো ঘাসের থেকে কিন্তু অনেক বেশি হয় এই গুয়াতেমালা ঘাসে। আর এটা ফলন কি পরিমাণ হয় সেটা হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারবেন, বা অন্যান্য যারা এই ঘাস ভিডিও করে ছেড়েছেন তাদের ভিডিও দেখে বুঝতে পারবেন যে এই ঘাসটা ফলন বেশি হয় অন্যান্য ঘাসের থেকে। শুধু বেশি না, অন্যান্য ঘাসের থেকে দ্বিগুণ ফলন এই গুয়াতেমালা ঘাসে খুব অনায়াসই হয়ে থাকে। তো দর্শক বিন্দু, আমরা মূলত গুয়াতেমালা ঘাসগুলো বর্তমান সময়ে আমাদের কাটিং রেডি হয়েছে। আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিং দিচ্ছি, প্লাস এই গুয়াতেমালা ঘাসের চারা দিচ্ছি। আপনারা যদি চান এই ঘাসের চারা সংগ্রহ করবেন, চারা সংগ্রহ করতে পারেন। আপনারা যদি চান এই গুয়াতেমালা ঘাসের কাটিং সংগ্রহ করবেন, কাটিংও সংগ্রহ করতে পারবেন। আমরা বর্তমানে গুয়াতেমালা ঘাসের কাটিংয়ের দামটাও কমিয়ে দিয়েছি, প্লাস স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান এলিফ্যান্ট হাইব্রিড, সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট অজানা সব ঘাসের কাটিংয়ের দামটা আমরা প্রায় অর্ধেক কমিয়ে দিয়েছি। তো দর্শক, আপনারা চাইলে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং ভালো মানের কাটিং গ্যারান্টি সহ জার্মিনেশনের অন্যান্য ঘাসের কাটিংগুলো আমরা দিচ্ছি, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে গুয়াতেমালা সহ যে কোনো ঘাসের কাটিং যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।